আজকে নারগুনে আসছি আমরা খেজুরের রস খাওয়ার জন্য। ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে আগে যাই খেজুরের রস খাবো ইনশাল্লাহ।
এই হাঁড়ি ভর্তি খেজুরের রস, ওয়াও, তখনই গুড়ের একটা নির্যাস চলে আসবে। রস আহরণ চলবে।
এটা আপনার হচ্ছে ফাল্গুন মাসের এক আধ সপ্তাহ।
ঠিক এভাবেই গুড় ঢালা হচ্ছে। কতক্ষণ ধরে এটা জমানো হবে?
আধা ঘন্টা 35 মিনিট।
খেজুর রস খাওয়ার জন্য গ্রুপ নিয়ে এসেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁ জেলা শহরের প্রবেশের মুখেই। আজকে আমরা রওনা দিয়েছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ খেজুর বাগান নারগুন দেখার উদ্দেশ্যে। আমরা দিনাজপুর থেকে 4টা 20-এ রওনা দিয়ে বর্তমানে আমরা 5টা 25, এখন ভোর 5টা 25, ফজরের আজান দিচ্ছে। তো এই মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন রাতের কোচগুলো যাচ্ছে। তো আমরা ঠিক এইদিকে এখান থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার গেলেই আমরা নারগুন ইউনিয়নে পৌঁছে যাব। তো আমাদের সাথেই থাকুন।
পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
তো চলেন, খাওয়া হবে, দেখা হবে।
এই হলো নারগুন। মানুষ আর মোটরসাইকেলে গিজগিজ করতেছে, কি একটা অবস্থা হওয়া যায়। এরা সম্ভবত রাত 2টা 3টার মধ্যেই আসছে, 2টার মধ্যেই আসছে। অনেকে খায় খায় চলে যাচ্ছে, নিয়ে নিয়ে চলে যাচ্ছে। জানি না কত কত রাতে যে আসছে, আল্লাহ জানে আর ওরাই জানে। অসাধারণ দৃশ্য একটা।
পূর্ব আকাশে সূর্য উঠছে উঠছে অবস্থা, আর এখানে বিভিন্ন স্থান থেকে নারগুনে চলে এসেছে খেজুর রস এবং খেজুর গুড় নেয়ার জন্য। আপনাদের আবারও বলে রাখি, এটি হলো উত্তরবঙ্গের সর্ববৃহৎ খেজুর বাগান। প্রতি বছরই আমরা আসি, এবারেও এসেছি। এই যে আমাদের দীপু, অনুভূতি কি দীপু?
অসাধারণ রসের গন্ধ, অসাধারণ।
আহ, 1 লিটার কত করে লিটার বললেন? 100 টাকা। কি আল্লাহ, এতগুলো খাইতে পারবা?
নেন, চলে যাবে।
হ্যাঁ, ওয়াও, আলহামদুলিল্লাহ, একেবারে মিষ্টি, মানে কি বলবো। আরেকটু খাই। আহ, আলহামদুলিল্লাহ। পুরো কিটার নাম? পুরো হাঁড়ি শেষ। ভোর সকালের দৃশ্য, অনেকেই খেজুর রস খাওয়ার জন্য গ্রুপ নিয়ে এসেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত।
উঠে গেল খায়, রস খায়।
যে যার মতো গ্রুপ নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কতজন দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছে। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে তারা মূলত বাইক নিয়ে দূর দূরান্ত থেকে মূলত এখানে এসেছে। সেই ঠাকুরগাঁ জেলা থেকে শুরু করে দিনাজপুর জেলা এবং রংপুর দূর দূরান্ত আশেপাশের যতগুলো জেলা রয়েছে সেখান থেকে দর্শনার্থীরা এখানে এই নারগুন খেজুর বাগানে খেজুর রস এবং গুড় খাওয়ার জন্য এসে। আচ্ছা, এই গুড়টা কবে থেকে রস আহরণ শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে 1 তারিখ থেকে।
1 তারিখ, মানে নভেম্বরের 1 তারিখ থেকে।
এই যে যে মাস চলছে এই মাসের 1 তারিখ থেকে।
হ্যাঁ হ্যাঁ, 1 তারিখ। এই গুড় কত করে বিক্রি হচ্ছে?
গুড় বিক্রি হচ্ছে 300 টাকা।
300 টাকা কেজি।
হ্যাঁ,
ও
মনের খাতায় লিখে রাখো আমায়।
আচ্ছা, এটা চলবে 2 ঘন্টা পর্যন্ত। পুরো রসের পানিটা যেন বাষ্প হয়ে উড়ে যায়, তখনই গুড়ের একটা নির্যাস চলে আসবে। সেই এখানে আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু বিশুদ্ধ। আর বিশুদ্ধ গুড়ের দামটা অনেকেই প্রশ্ন তুলবেন, কিন্তু বিশুদ্ধ খাবার পাবেন কোথায় এখন? সেজন্য আপনাদেরকে এই সরাসরি এই নারগুন বাগানে চলে আসতে হবে এবং এই গুড় কিভাবে তৈরি হচ্ছে সরাসরি দেখবেন। কতদিন পর্যন্ত এই গুড় তৈরি এবং রস আহরণ চলবে?
এটা আপনার হচ্ছে ফাল্গুন মাসের এক আধ সপ্তাহ। এখন আগামী ধরেন এখন সামনে 3 মাস
এখনো 3 মাস ধরে এটা চলবে আর কি। কতগুলো গাছ রয়েছে এখানে আন্দাজ বলতে পারবেন?
এখানে গাছ আছে ধরেন আমার হিসাবে তো 800, মহাজনের বলে 700, ধরেন 700-র পরে এখন চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 700-র উপরে। হ্যাঁ, এটা আমরাও জেনেছি। আসলে এই দৃশ্যগুলো দেখারও একটা মজা আছে আলাদা, কারণ আমরা যারা শহরে বসবাস করি আমরা আসলে দেখতে পাই না এই কোথা থেকে খেজুরের গুড় আসে আর রস থেকে কিভাবেই বা গুড় তৈরি করা হয়। ঠিক এভাবেই গুড় ঢালা হচ্ছে, বিশুদ্ধ খেজুর রসের গুড়। ভাই, কতক্ষণ ধরে এটা জমানো হবে?
আধা ঘন্টা 35 মিনিট এরকম সময়।
এভাবে ঘুরেতে থাকবেন?
এই ঘোরাবো আর মনে করেন যে হালকা চালি এর উপর পড়বে, আবার বাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমায়, পড়বে মনে কাছে দূরে।
এই যে এটাকে বলে বীজ গুড়।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমায়, পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
তো বন্ধুরা, আপনারা যদি খুব সহজেই এই নারগুন খেজুর বাগানে আসতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ঠাকুরগাঁ জেলা শহরে আসতে হবে এবং ঠাকুরগাঁ জেলা শহর থেকে নারগুন ইউনিয়নে আসতে হবে। ইউনিয়ন হয়ে বোচাপুকুর নামে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামেই মূলত এই বিশাল খেজুর বাগানটি। তো এই ঠিকানা অনুযায়ী আপনারা আসবেন, খুব সহজেই এখানে পৌঁছে যাবেন।
ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো আজ এই।